হাঁস পালেন?
হাঁস পালি।
পালেন? কতগুলো পালেন?
পাঁচটা।
পালি।
কয়টা?
তিনটে।
আপনিও তিনটা পালেন। ডিম পান?
হ্যাঁ হ্যাঁ।
হাঁস পালেন?
পালি।
কতগুলো পালেন?
অনেকগুলো।
অনেকগুলো। কতগুলো?
আমার দশটা।
দশটা হাঁস। আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, বরাবরই তো আমরা কৃষিভিত্তিক এই যে হাঁস মুরগি সংক্রান্ত ভিডিওগুলো করি, তো আজকে একটু ভিন্ন ভিডিও করব। আসলাম হচ্ছে শ্বশুর বাড়িতে। এই যে পাশে তাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন আমার ভাইরা ভাই। তো এই শ্বশুরবাড়ি এলাকাটা নাকি একটু কৃষিভিত্তিক এলাকা, তো আশপাশের কৃষি জীবন সত্যিই মনোমুগ্ধকর। সেই সাথে এমন একটা গ্রাম আছে, মানে মানে এরিয়া আছে, নামটা হচ্ছে মাঝিপাড়া। ওই এরিয়ার প্রত্যেকটা বাড়িতেই হাঁস পালন করে, প্রত্যেকটা নারী হাঁস পালন করে এবং আশেপাশের যে কৃষি জীবন সত্যি খুব লোভনীয়, খুব মনোমুগ্ধকর। আমরা সেখানে যাব, সেই প্রত্যেকটি বাড়িতে হাঁস পালনের দৃশ্য দেখব, সেই সাথে দুটো হাঁস কিনবো। শ্বশুরবাড়ি এসে শীতের মধ্যে হাঁস খাওয়ার মজা আলাদা, তাই না? দুটো হাঁস কিনে এনে শাশুড়িকে উপহার দেব। আসেন।
আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ইনি হলেন আমার ভাইরা ভাই। ওর বাড়ি অনেক দূর, অর্থাৎ শরীয়তপুর, আর আমার বাড়ি হচ্ছে গাজীপুর। যাই হোক, এখন যাব হাঁস কিনতে। হাঁস কিনতে যাব হচ্ছে মাঝিপাড়া। মাঝিপাড়া যেতেই পথিমধ্যে পরে আমার স্কুল, ছোটবেলার কথা বেশ মনে পড়ে গেল। চলেন একটু স্কুলে ঘুরে আসি।
এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে আমার স্মৃতিচারণ। এক সময় আমি এখানে পড়ালেখা করতাম ক্লাস সিক্স থেকে। এটা হচ্ছে কলেজ, স্কুল প্লাস কলেজ, এখানেই পড়াশোনা করতাম। এই যে যে এই পাশেরটা দেখতে পাচ্ছেন, একটু দেখাও। এই পাশটাই মানে ম্যাক্সিমাম সময় বসে থাকতাম, মানে আমি একটা প্রেম করতাম, এ পাশে বসে বসে ওই মানে প্রেমের সময়টা আমি কাটাতাম, ওই মেয়ের সাথে কাটাতাম। আর ভালো লাগলো যে অনেক দিন পর আসলাম। মানে এটা হচ্ছে এই যে এই পাশেরটা হচ্ছে কমন রুম, এটা হচ্ছে অফিস রুম। এই যে দেখাও, এটা কমন রুম মানে মেয়েদের রুম। এ পাশে হচ্ছে এটা হচ্ছে অফিস রুম, ওটা হচ্ছে কলেজ। আমার ক্লাস হতো এ পাশে। যাই হোক, মানে সত্যি ভালো লাগলো, অন্যরকম একটা অনুভূতি। না হলেও পনেরো বছর পর আমি এই আমার শিক্ষা প্রতিষ্ঠানে আমি পাড়া দিলাম। আলহামদুলিল্লাহ, বেশ ভালো লাগলো। আসো
আমি বিয়ে করেছি আমার পাশের গ্রামে। গ্রামের নাম বড়িবাড়ি। গ্রামটি বেশ সুন্দর, চমৎকার। বর্ষাকালে নদী, নালা, খাল, বিলের বহতা, আর শীতকালে ধান, সরিষা, সত্যিই অপরূপ দৃশ্য। পাশেই পেয়ে গেলাম এক চাচাকে, ধানের হালি হালি তুলছেন, একটু কথা বলবো।
চাচা, এটা কি ধান?
এরি ধান।
ইরি ধান।
এরি ধান
আপনার কতটুকু জমিন আছে?
আছে, দুই পাখি পর্যন্ত আছে।
দুই পাখি পর্যন্ত আছে। তো ইরি ধান ধান কেমন হয়?
ধরেন পঞ্চাশ মন পাঁচপান্ন মন
পঞ্চাশ থেকে পঞ্চান্ন পর্যন্ত হয়।
হয়।
যাই হোক মাশাআল্লাহ, এই যে এগুলো হচ্ছে আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্য, একটি কৃষির একটি অন্যতম একটা পার্ট, যে এই একটা ভালো লাগার একটা জায়গা। এখানে একটা মাটির একটা গন্ধ আছে, একটা মায়া আছে, কি একটা অদ্ভুত একটা মমতা, অদ্ভুত একটা ভালোবাসা। চাচা ভালো থাকেন, আবারও দেখা হবে।
আবার।
চারপাশ ঘুরে নান্দনিক প্রাকৃতিক দৃশ্য দেখে চলে আসলাম মাঝিপাড়া। কি অবাক কাণ্ড, এ গ্রামের সবাই দেখি হাঁস পালন করে। পাশেই পেয়ে গেলাম এক চাচিকে। জিজ্ঞেস করলাম,
কাকি একটু আসেন, এদিকে আসেন, ধরতে হবে না, ধরে আনি। ভালো আছেন? এই হাঁস পাবো, হাঁস কিনতে আসছি
আশা তিনটে ও জমলা বাড়ি রতন বাড়ি।
এই বাড়িতে। কার বাড়ির নাম কি বাড়ির? রতনদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ তিনটে আশা
কয়টা হাঁস আছে? তিনটা হাঁস আছে। তিনটা হাঁস আছে। আপনি হাঁস পালেন না?
না
এই এলাকার সবাই তো হাঁস পালে না? হ্যাঁ, অনেকেই পালে।
পালি পালি।
আমরা রতনদের বাসায় যাব এখন। আমরা হাঁস তিনটা বিক্রি করবেন না কাকি? আমরা দুটা হাঁস কিনবো, আসেন।
গ্রামের লোকদের সহযোগিতা নিয়ে চলে আসলাম হাঁস কিনতে। হাঁস কিনতে যাব রতনদের বাসায়। রতনদের বাসায় নাকি দুইটা হাঁস বিক্রি করবেন। এই গ্রামের সবাই খুব হেল্পফুল। পাশেই যে ছেলেটি দেখতে পাচ্ছেন, এই ছেলেটির নাম হচ্ছে নুর ইসলাম। নুর ইসলামের সহযোগিতায় আমরা যাব রতনদের বাসায়। একদম আমরা ভিতরে ঢুকে পড়লাম। হিন্দু বাড়িতে একটি বিষয় আমার বেশ ভালো লেগেছে, আর তা হলো বাড়ির উঠান, বাড়ির আঙিনা, দেওয়াল নেপে পুষে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। বেশ ভালো লেগেছে বিষয়টি।
আমরা একদম ভিতরে ঢুকে গেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাঁস পালেন? হাঁস আছে? হাঁস পালেন? কতগুলো পালেন? পাঁচ পিস হাঁস। ডিম পান প্রতিদিন না?
জিজ্ঞেস করতে করতে যাচ্ছি রতনদের বাড়ি। মাঝপথেই দেখলাম এক চাচি চাল ঝাড়ছেন। ভাবলাম বসে কিছু কথা বলে নেই।
এখানে যে এগুলোই হচ্ছে গ্রামীণ একটা সংস্কৃতি। ঘর দুয়ার নেপে পোছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কি রান্না করবেন এগুলো দিয়ে? সাদা পিঠা। পিঠা খাওয়াবেন না আমাদের? খাওয়াবেন? এ দেখেন আমাদের দাওয়াতও দিয়ে দিল, পরবর্তীতে কিন্তু আসবো। আচ্ছা বাবু, নাম কি?
রাজদেব
আপা ভালো আছেন? রতন ভাইদের বাসা কোনটা? এটা না এটা? এটা না?
রতনের ব্যস্ত।
তুমি রতনের ভাতিজা? এই যা আসলাম আমরা রতন ভাইদের বাসায়। বাসায় লোক আছে? কই লোক কই, ডাকো তো। এই যে এই এই দুইটা হাঁস না? আসেন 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 আসেন। এই এই তো ধরে দেন। এখন যদি ধরতে যাই, হাঁস যদি ছুটে যায় এখন কেমন হবে? এই আসো, এইদিকে আসো, একটু ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছুটে না জানি।
একটা করে ধরেন ভাই।
হ্যাঁ, এই যে এক হাঁস, আর এটা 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 দেখো, এই যে দুইটা হাঁস, এই দুইটা হাঁস ওজন কেমন হবে? মোটামুটি মাশাআল্লাহ এক কেজি প্লাস হবে, এক কেজি দেড় কেজি হবে না? এই দুইটা হাঁস দিয়ে আজকে পার্টি হবে।
সাড়ে ছয়শো করে একটা বেচছে আর দুটা বেচছে।
এই যে দেখেন বারোশো টাকা দিছি, তারপরেও বলে যে একশো টাকা কম হয়েছে। খুশি না আপনি?
আমি তো খুশি, হঠাৎ আমার মা এই তো বেচছে না, হ্যাঁ গেছে মেয়ের বাড়ি।
যদি খুশি না থাকতেন তাহলে দিতাম, আপনি বলছেন খুশি, এখন আর দেবো না। আসেন,
না এর আমি এখন এটা তো আমার না, এটা।
যা হোক, অনেক মজার একটা সময় পার করলাম। আসার পথে গ্রামীণ দৃশ্যপট, গ্রামের সকলের সাথে কথা বলা, আতিথেয়তা, কি অদ্ভুত এক ভালো লাগা। এ মায়া, এ প্রেম শুধু গ্রামীণ সংস্কৃতিতেই সম্ভব, আমাদের গ্রামেই মিলবে।
হাঁস কেটে এই যে আমাদের খাওয়াবেন, সাথে আপনাদের আপনিও খাবেন, আমরা পরিবারের সবাই খাবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
উদ্যোক্তা ভাই বোন, এই যে হাঁস কেটে নিয়ে আসলাম,
আমাকে জামাইরা হাঁস কিনে নিয়ে এসেছে, আমরা অনেক খুশি, অনেক খুশি, আমরা অনেক খুশি।
অনেক খুশি।
পাক করবো, জবা করবো, পাক করবো, পাক করে সবাইকে, আপনাদের সবাই, তোমাদের সবাইকে দাও, তোমরা তো ছোট বড় হ্যাঁ।
ও সবাইকে দাওয়াত দেন। <laughs>